জন্য প্রয়োজনীয় বাংলা প্রতিশব্দ আমাদের কাছে নেই। তার আর একটা বড় কারণ, আমরা সবসময় প্রতিশব্দ খুঁজেছি যে এটা ইংরেজি, এর একটা বাংলা করতে হবে, এবং সেটা খানিকটা জোর করে করতে গিয়ে অনেক সময় আমাদের এমন আশ্চর্য কঠিন সব বাংলা হয়েছে যেগুলো আমরাই মাঝে মাঝে বুঝে উঠতে পারি না। তারপরে আবার আমরা ইংরেজিতে ফিরে যাই। যেমন ধরুন মাইক্রোফোন, মাইকটা আনতো, মাইকটা একটু বাড়া, সাউন্ডটা একটু কমা, এইসব বলতে বলতে আমাদের কানে বাজে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও এত বছর পরেও মাইকটা এর কোনো উপযুক্ত বাংলা আমাদের কাছে আসেনি। শব্দটা কমা, শব্দটা বাড়া, এইটা বললে যা বুঝি, আর সাউন্ডটা বাড়া কমা এইটা বললে ঠিক তা বুঝি না। সাউন্ড বললেই আমরা বুঝি যে আচ্ছা এখানে ওই মাইক্রোফোনের সাউন্ড, সাউন্ড বক্স বলতে যা বোঝায়, যার থেকে আওয়াজ হচ্ছে তার শব্দ কমানোর কথা বলছে। তো এরকম বিচিত্র মিশ্র অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমাদের এখন চলতে হয়। মোবাইল এইটা না বলে চলভাস যদি বলি আমরা, তাহলে আর পাঁচজন লোক আমাদের দিকে অবাক চোখে তাকাবে, কি বলছে। যদিও বাংলাদেশে এখনকার সেখানে চলভাস কথাটা অপেক্ষাকৃত বেশি চলে, আমাদের থেকে বেশি চলে। এই যে অন্য নানা রকম শব্দ, বিশেষ করে ইংরেজি, আমাদের উপরে এখন প্রায় ঝাঁপিয়ে পড়ে, আমাদেরকে গ্রাস করে রাখে, বাধ্য করে সেগুলোকে ব্যবহার করতে। এটা খুব নতুন কথা তা নয়, পৃথিবীর নানা দেশেই ইংরেজি বা ইংরেজির মতন এইরকম শক্তিশালী অর্থনীতির ভাষা, শক্তিশালী দেশের অর্থনীতির কাছে যাদেরকে হাঁটু মুড়ে বসতে হয় এমন দেশ, তারা বাধ্য হয় অনেক সময়। কখনো কখনো সচেতনভাবে তার উল্টো দিকে দাঁড়ায়, কখনো কখনো পারে না, হেরে যায়। কিন্তু আমরা কেন তা করব? প্রদীপবাবুর কথার সঙ্গে আমি সহমতি জানাচ্ছি, সহমত জানা কি বলে সহমত হচ্ছি এই প্রসঙ্গে যে সত্যি আমাদের সতর্কভাবে চেষ্টা করা উচিত। তার কারণ আমাদের তো একটা একুশে ফেব্রুয়ারি আছে, আমাদের তো একটা বাহান্নর ভাষা আন্দোলন আছে, কিংবা আমাদের তো উনিশশো একষট্টি সালের শিলচরের বরাক উপত্যকার মে মাসের উনিশ তারিখ আছে, যেখানে এগারো জন মানুষ বাংলা ভাষাকে মর্যাদা দেওয়া হচ্ছে না, অন্য একটা ভাষাকে, অসমীয় ভাষাকে একটা রাজ্যের প্রধান এবং মুখ্য এবং সরকারি ভাষা হিসেবে চাপিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে গিয়ে খুন হয়েছিলেন পুলিশের হাতে, রাষ্ট্রের হাতে, স্বাধীন দেশের রাষ্ট্রের হাতে।
সেই তাঁদের বাংলা ভাষার প্রতি যে মমত্ব, প্রীতি, ভালোবাসা, কিংবা বাহান্নর যারা শহীদ হয়েছিলেন ওই বিশেষ দিনে এবং তার আগে এবং পরে, বাহান্ন সালের ওই বিশেষ তারিখটিতে একুশে ফেব্রুয়ারি, বাংলা হিসেব করলে আটই ফাল্গুন, সেই দিনেই তো গোটা ঘটনাটা শেষ হয়ে যায়নি, তারপরেও চলেছে। যারা বাংলা ভাষার পক্ষে কথা বলছিলেন সেই মানুষজন তারপরেও অত্যাচারিত হয়েছেন, জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, শহীদ স্তম্ভ বানিয়েছেন, সেই শহীদ স্তম্ভ ভেঙে ফেলা হয়েছে। শহীদ স্তম্ভের ধারে কাছে পরের কয়েকদিন অন্য মানুষজন সমবেত হবেন, অনুষ্ঠান করবেন, স্মরণ করবেন ভাষা আন্দোলনের শহীদ যারা তাদেরকে, সেইটাও শাসকের সহ্য হয়নি। তার দু তিন বছর বাদে পঞ্চান্ন সালেও প্রায় অনুরূপ আরেকটি ঘটনায় যারা একুশে ফেব্রুয়ারি তারিখে শহীদ হয়ে যাওয়া, মারা যাওয়া কয়েকজন যুবকের কথা স্মরণ করতে চাইছিলেন, তাদের উপরেও রাষ্ট্রের আক্রমণ নেমে এসেছে। ফলে একটা দিন নয় শুধু আটই ফাল্গুন বা একুশে ফেব্রুয়ারি। এখানে যারা বড় আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, প্রাপ্তবয়স্ক যারা আছেন, তারা অনেক দিন ধরে একুশে ফেব্রুয়ারি জানেন। যারা একেবারে ছোট, যিনি উদ্বোধনী গান গাইলেন শিশু শিল্পী, চমৎকার গান গেয়েছেন যিনি, কিংবা পরে যারা খুব আধো আধো কথায় দুটি কবিতা পড়ে শোনালেন, তারা তো এখনো জানেন না কাকে বলে একুশে ফেব্রুয়ারি, কি হয়েছিল আসলে, কেন এই সমস্ত লোকেরা একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি বারবার করে বলছে, আবেগের কথা বলছে, গর্বের কথা বলছে, দুঃখের কথা, বিষাদের কথা, মন খারাপের কথা বলছে, স্মরণ করতে হবে বলছে, কিছুই তো তারা জানে না। কিন্তু এই যে আপনারা আয়োজন করেছেন, খানিকটা নিয়ম করে, খানিকটা আচার পালন করবার মতোই, সারা বছর আজ যাই করি না কেন, একুশ তারিখে আমরা একটুখানি বাংলা গান গাইব।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.